আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সৌদি আরবে আজকে আমরা কিছু কোম্পানি নিয়ে আমরা কথা, যে বিষয়টি হলো এখানে mancom.com একটি কোম্পানি এবং কোম্পানির লোগো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এটি অবশ্যই ডাইরেক্ট কোম্পানি, এতে কোনো সন্দেহ নাই। কাজের সুযোগ সুবিধা এখানে বিভিন্ন ধরনের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সুপারভাইজার হিসাবে নেবে এবং সেলসম্যান হিসাবে নেবে, ট্রলিম্যান হিসাবে নেবে এবং ক্লিনার নেবে। 60টি সেকশনে কর্মী নেওয়া হবে। সুযোগ সুবিধা হলো বাসস্থান, আকামা, চিকিৎসা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর ডিউটি হবে 8 ঘন্টা, বেতন 1400 রিয়াল। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর অগ্রিম কোনো পেমেন্ট নেই, শুধু পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড। অবশ্যই আপনারা ফোন দিয়ে আবার আমি যে কথাগুলো ভিডিওর মধ্যে বলে দিই, আপনারা আবার সেম কথাটি শোনার জন্য আপনারা আমাকে নক করেন। আপনারা যদি 1000 জন লোক আমাকে নক করেন, 1000 উত্তর দেওয়া আমার কাছে সম্ভব নয়। এছাড়া ভালো হবে আপনারা A to Z ভিডিওটি শুনবেন, বুঝবেন, তারপরে কোনো কিছু জানার থাকলে আমাকে নক করবেন। এটা হলো আমার রিকোয়েস্ট। আর এখানে বিষয়টি হলো পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ছবি অবশ্যই ল্যাব প্রিন্টের ছবি, ঢাকায় এসে তুলবেন, 180 টাকা নেয় বা 160 টাকা নেবে, ল্যাব প্রিন্টের ছবি 10 মিনিটের মধ্যে দিয়ে দেয়। আর দ্বিতীয় বিষয় হলো আপনারা এগুলার সাথে 10,500 টাকা মেডিকেল ফি, ডিরেক্ট মেডিকেল যদি করেন, কারো যদি শারীরিকভাবে সমস্যা আছে কিনা এটা যাচাই বাছাই করার জন্য আপনারা টেস্ট মেডিকেল করতে পারেন আমাদের মাধ্যমে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে কি কি চেক আপ করা লাগে এগুলো ওনারা করে দেয়। 2500 থেকে 3000 টাকা এরকম যায় সামথিং। আরেকটি বিষয় হলো একদিনে রিপোর্ট দিয়ে দেবে। আর যদি হাতে সময় খুব কম না থাকে বা নিজেরা মনে করেন যে না আমি ঠিক আছি, শারীরিকভাবে কোনো অসুবিধা নেই, আপনি চাইলে ডাইরেক্ট মেডিকেল করতে পারেন, 10,500 টাকা যাবে। 8,500 টাকা গভর্নমেন্ট মেডিকেল ফি, 2000 টাকা মেডিকেল স্লিপ। মেডিকেল ফিটা হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিবেন। দেন আমরা মোফা করব। মোফাটা কি আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে ইলেকট্রনিক ই ভিসা, অনলাইন ভিসা যেটা বলে। মোফা হওয়ার পরেই প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা। আর প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে আপনারা শুনবেন এবং বুঝবেন। আর এই বিষয়ে গেলে যে সুপারভাইজার, সেলসম্যান, ট্রলিম্যান, ক্লিনার, এই বিষয়ে যদি আপনারা যেতে চান, এই কাজের উপর যেতে চান, অবশ্যই খরচ পড়বে 4.5 লক্ষ টাকা। তো যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।